পেট ঠান্ডা রাখতে ভরসা রাখছেন পান্তা ভাতে, অজান্তেই নিজের বিপদ ডেকে আনছেন না তো? জানেন পান্তা ভাত খাওয়া ভালো নাকি খারাপ? এই ভাত খেলে ঠিক কোন প্রভাব পড়ে আমাদের শরীরে? এই ভিডিওতে রইল সমস্ত তথ্য। তীব্র গরমে বেজায় সমস্যায় পড়েছেন বঙ্গবাসী। পেট ঠান্ডা রাখতে কত কিছুই না করছেন। কেউ বা খাচ্ছেন মিল্কশেক, কেউ আবার ভরসা রাখছেন আমপোড়া শরবতে। তবে আজকাল কিন্তু প্রতিটি বাঙালির বাড়িতে বাড়িতেই সকালের টিফিনটা সারা হচ্ছে পান্তা ভাত দিয়ে। বাঙালিদের বিশ্বাস, দীর্ঘক্ষণ পেট যদি ঠান্ডা রাখতে হয় তাহলে ভরসা রাখতে হবে পান্তা ভাতে। তবে আদেও কি এই ধারণা ঠিক? এই প্রসঙ্গে কি বলছেন বিশেষজ্ঞরা? পান্তা ভাত খাওয়া শরীরের পক্ষে ভালো নাকি খারাপ? দেখুন, পান্তা ভাত খেলে শরীরের শক্তি বাড়ে, খুব সহজেই অসুখ বিসুখ কাবু করা যায়। এছাড়া খরচ কম আর খেতেও বেশ সুস্বাদু। যদিও আমাদের মাঝে এমন অনেকেই রয়েছেন যারা পান্তা ভাতের নাম শুনলেই হেসে গড়াগড়ি খান, অনেকেই আবার নাক সিটকোন। তবে এই ভাতের গুণাগুণ জানলে হয়তো আপনারাও প্রত্যেক দিন ভরসা রাখবেন পান্তা ভাতে। পান্তা ভাতের গুণে পঞ্চমুখ চিকিৎসকরা। গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী আগের দিন রান্না করে রাখা ভাত জল দিয়ে সারা রাত রেখে দিলে পরের দিন সকালে সেই ভাত খেলেই মিলবে নানান উপকার। শরীরে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা। জানলে অবাক হবেন, কেবলমাত্র কিন্তু পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশ এবং ওড়িশাতেও এই ভাত খাওয়ার যথেষ্ট প্রচলন রয়েছে। বাংলাদেশে এটি রীতিমতো রাজকীয় খাবার। নববর্ষের দিন ধনী দরিদ্র নির্বিশেষে চেটে পুটে খান এই ভাত। এমনকি আজকাল বেশ কিছু রেস্তোরাঁতেও পাখালা পাওয়া যাচ্ছে সহজেই। নামি দামি রেস্তোরাঁতে ভিড় জমাচ্ছেন অনেকেই সেই স্বাদ নিতে। দু হাজার উনিশ সাল থেকেই পান্তা ভাতের পুষ্টিগুণ নিয়ে চলছে নানান রকমের গবেষণা। আর সেই গবেষণা থেকে জানা গিয়েছে, জলে ফেঁপে ওঠা পান্তা ভাতের শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও পান্তা ভাতে থাকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, ফ্যাটি অ্যাসিড এবং কার্বোহাইড্রেটের অ্যান্টি ইনফ্ল্যামেটরি শরীরের এনার্জি লেভেল বৃদ্ধি করে। পান্তা ভাত সারা রাত ফার্মেন্টেশনের ফলে ভিটামিন বি টুয়েলভের মাত্রা বেড়ে যায়, যার ফলে ক্লান্তি দূর করে, অনিদ্রার সমস্যা দূর করতে সাহায্য করে। আর কি কি উপকার রয়েছে পান্তা ভাতে দেখুন। কোষ্ঠকাঠিন্য এবং রক্তচাপ নিয়ন্ত্রণ। ন্যাচারাল ল্যাকটেটিভ হিসেবে কাজ করে পান্তা ভাত, যার ফলে খুব সহজেই কমে যায় কোষ্ঠকাঠিন্য। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ভাত বেশ উপকারী। আসলে সাধারণ ভাতের তুলনায় এতে সোডিয়ামের পরিমাণ অনেকটাই কম, অন্যদিকে আবার পটাশিয়ামের পরিমাণ যথেষ্ট বেশি, যা নানাভাবে আমাদের শরীরে উপকারে আসে। ওজন কমাতে ফার্মেন্টেশনের কারণে পান্তা ভাতে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ কমে যায় অনেকটাই, আর তাই দ্রুত ওজন কমাতে হলে ভরসা রাখতেই পারেন পান্তা ভাতে। তবে মনে রাখবেন, লোভে পড়ে এক গাদা খেয়ে ফেলবেন না কিন্তু। ত্বকের যত্নে পান্তা ভাত। অনেকেই পান্তা ভাতকে বলে থাকে বিউটি সিক্রেট অফ এশিয়া। এর নেপথ্যে কিন্তু রয়েছে অন্য কারণ। আসলে পান্তা ভাত কোলাজেন তৈরিতে সাহায্য করে।
এতে ত্বকের ইলাস্ট্রিসিটি বৃদ্ধি হয়। এতে যেমন ত্বক হয় মসৃণ, ঠিক তেমনই উজ্জ্বল দেখায় ত্বক। রিহাইড্রেশন করে। পান্তা ভাতকে বলা হয় বডি রিহাইড্রেটিং ফুড। গরমকালের খাবার হিসেবে পান্তা ভাতের জুড়ে মেলা ভার। বিশেষজ্ঞরা বলেন, মাইক্রোনিউট্রিয়েন্ট থাকায় শরীরের প্রয়োজনীয় উপকারী উপাদানের ঘাটতি মিটতে সময় লাগে না। একশো গ্রাম সাধারণ ভাতে তিন দশমিক চার মিলিগ্রাম আয়রন থাকে। অন্যদিকে পান্তা ভাতের ক্ষেত্রে আয়রন থাকে প্রায় তিয়াত্তর দশমিক নয় এক মিলিগ্রাম, অর্থাৎ প্রায় একুশ গুণ বেশি।